মুগুর বোধ কেমন বের করে দিল?
ব্যাগ ম্যাগ ফালিয়ে দিছে, আর হইলো আমার ঘর থেকে টাইনা বের করছে।
এখন বুঝছো তো কার প্রেমে পড়ছিলি, কাগজ জন্য আমাগো বাড়ি ঘর ত্যাগ করছিলি, আমরা খুঁজা পাই না। এখন বুঝছস তো দুনিয়াটা কিরকম কঠিন, তুই তো দুনিয়াটারে সহজ মনে করছিলি।
তো সবে অলরেডি শুনতে পারছেন সালাম ভাইয়ের মুখ থাকি বা তারাও তাই নিজের মুখে কইছে, আপনারা তো সবে শুনছেন। তো আসলে কালকে আমি village life shampa আপার মানে ভিডিও দেখতাম পারছি যে টাইটেলে দিছেন যে প্রথম রমজান কাকে নিয়ে করলাম। তো আসলে তারার মাত শুনছি ভিডিওর মাঝে বা তারা যে খামর মাঝে হেল্প করে তাই আতো মানে দেখা গেছে। তো অবশ্যই আমরা যারা তো বিবাহ সকল আছি তারা অবশ্যই আমরা চিনি, তো কণ্ঠ শুনছি। তবে সালাম ভাই হোক বা চম্পাফা হোক তারা মুখ থাকি মানে এখনো তারা কইসন না যাতে যে তারা আইসে করিয়া। আর আমি যে ভিডিওগুলো আপনাদের লগে শেয়ার করছি একটু আগে, ভিডিওগুলো কিন্তু তারার ভিডিও থেকে আমি পাইছি না, মানে অন্য একজনের ভিডিওগুলো ছাড়ছে যে তারা আইসে করিয়া, তো আপনাদের লগে একটু শেয়ার করলাম। তো অবশ্যই জানি আসলে যে তারা আবার আইব, তারা কাছে একটা মানে একবারে নিঃসন্দেহ আছিল, কারণ না তারা যে জায়গাত গেছে মানে ইনো তাই জীবনে থাকতে পারতো না। আর তালিম কিন্তু মানে এত ভালো একজন মানুষও না, মানে যতদূর জানা আমরা সালাম ভাইয়ের মুখ থেকে শুনতাম পারছি। তো তারা আসলে মানে যখন আঘাত পায় দুঃখ পায় তখন কিন্তু মানে চম্পাফার কাছেও আয়। আর চম্পাফা আর সালাম ভাই কিন্তু এত বেশি মায়া করেন তাইরে যে মানে নিজের বইন লাখান খেয়ে আমি এখনো পর্যন্ত দেখছি নি লাখান মায়া করেন। তো ইদানিং আসলে অনেক মানে চ্যানেলে দেখছি যে তারা গেছে গিয়া, তো এটা নিয়ে অনেক সমালোচনা হইছে। তো আমি আসলে আবার না হইয়া পারলাম না, যেহেতু মানে তারার ভিডিওগুলা দেখি। আর চম্পাফার ভিডিও তো সবেও দেখেন, অবশ্যই সবেরও ভালো লাগে, তাই গ্রামীণ ভিডিওগুলা করেন, অনেক সুন্দর ভিডিও। আর তার চম্পাফার কিন্তু বেশিরভাগ ভিডিওর মাঝেও তারারও মিলে। তারা তো আগে মানে সবেও অনেক বেশি পছন্দ করতো। আর এখন যেহেতু মানে তারার এই যে মানে কর্মকলাপ থেকে আর তেমন কেউ বেশি তারা এখন আর পছন্দ করেন না। যেমন ধরো আমিও আগের মতো তারা এখন দেখতে বেশ ভালো পাই না। তো যাই হোক, আর আপনারা সবাই ভালো থাকুক আর সুস্থ থাকুক। আর আমি আসলে ভিডিওটা দিতাম না, যেহেতু তার নাম লইলে দেখা যায় যে মানে সবারও আগ্রহ থাকে যে ভিডিও দেখা। আর আমরা যেহেতু কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও দেই, আপনারা কেউ কাছে ভালো লাগে না, তো যার কারণে ভিডিওটা দেওয়া।